বহু প্রতীক্ষিত সেই সময় আমাদের ধীরে ধীরে এগিয়ে আসছে। পূজনীয় হিরণময় গোস্বামী মহারাজ আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন, তার নির্দিষ্ট আসনে বসবেন। সেই বহু প্রতীক্ষিত সময় আমাদের কাছে এগিয়ে আসছে আস্তে আস্তে। দীনবন্ধু দীনপতি জগদীশ্বর জগতের নাথ কল্পতরুনাথ ভগবান জগন্নাথ তার সিংহাসনে বসে আছে। প্রভু বলরাম, প্রভু বল সুভদ্রা মাতা, সুদর্শন ভগবান, মদন মোহন ভগবান। আমরা এই পবিত্র গুন্ডিচার মঠের ভূমিতে, পবিত্র ভূমিতে আজ থেকে আমাদের ভাগবত পাঠ শুরু হতে।
दूर देश मत जाना, बसो हमारी नगरी, वह सुंदर श्यामा श्यामा गाएंगे, राधे राधे गाएंगे, श्यामा श्यामा।